এজন্য যে কোনো বিষয়ে এবাদতের বিষয়ে একটি মূলনীতি মনে রাখবেন এবাদতের একটা মূলনীতি মানহাজ সে মানহাজটা হলো ইসলামে যত কিছু এবাদত হিসাবে স্বীকৃত তত কিছুর উপরে একরাম হাদিসের অধ্যায় নির্ধারণ করেছেন মানে যত এবাদত আছে ইসলামে প্রত্যেকটি এবাদতের এক একটা শিরোনামে মহাদ্দেসিন কেরাম তাদের হাদিসের গ্রন্থে বাপ নির্ধারণ করেছেন অধ্যায় নির্ধারণ করেছেন যেই বিষয়ের উপরে হাদিসের গ্রন্থ সমূহে কোনো অধ্যায় পাবেন না বুঝতে হবে এটা এবাদতের কোনো বিষয় নয় এটা মানুষের বানানো এবাদত কথা বুঝতে পারছেন এই সূত্র থাকলে আপনার কাছে আপনি কোনটা এবাদত কোনটা মানুষের বানানো মন গড়া এটা আপনি ধরে ফেলতে পারবেন যে আপনাকে একজন বলতেছে এই আবাদতটা করেন আপনি তখন কি করবেন এটা কি এবাদত নাকি এবাদত না আপনি বের করবেন কিভাবে দেখবেন যে এই বিষয়ের উপরে কোনো সাই সেটা তিরমিজিতে হোক না সাইতে হোক আবু দাউদে হোক মোস্তাদি মামা যে গ্রন্থে হোক কোনো মহাদ্দিস এই বিষয়ের উপরে বাপ নির্ধারণ করেছেন কিনা অধ্যায় শিরোনাম দিয়েছেন কিনা যদি অধ্যায় শিরোনাম দেন বুঝতে হবে যে আমাদের আসলাফেরা আমাদের পূর্ববর্তী আইমাইক রাম সাহবাইক রাম তারা এটাকে এবাদত হিসাবেই করেছেন আর যদি অধ্যায় না থাকে বুঝতে হবে এটা ওই আসলাবদের যুগে এটা ছিল না এই যুগে আসি কেউ এটা বানাইছে এই সূত্র ধরলে আপনি সব বের করে ফেলতে পারবেন যে কোনটা মূল এবাদত কোনটা বানানো এবাদত এটা আপনি কয় এক মাসে বের করে ফেলতে পারবেন সব আপনি হাদিসের গ্রন্থগুলা বিশেষ করে ছয় সাতটা যে প্রসিদ্ধ এগুলা নিয়ে বসেন পাশাপাশি যত এবাদত আছে এগুলো লিস্ট করে বসেন যেই এবাদতের ওখানে শিরোনাম পাবেন মনে করবেন যে এটা এবাদত যেই আবাদতের ওখানে শিরোনাম নাই মনে করবেন যে এটা এই আশলাফদের পরে ইমামদের পরে কেউ বানাই ফেলছে এটা এবাদত বুঝতে পারছেন যেমন এই যে আমরা নামাইতুয়ানসাল্লি আলিল্লাহ তালা রকাতা সালাসা আরবা খামসা চিত্তা সামানিয়া যেইগুলা আমরা বলি এগুলা আপনি এক জায়গায় নিয়ে বসেন আর হাদিসের গ্রন্থ সবগুলা এক জায়গায় নিয়ে বসেন একটা শিরোনাম কোন হাদিসের গ্রন্থে পাওয়া যাবে না তারপরে কোন ফেকের কিতাবে কোন ইমামের হানাফি মাঝাবের ফেক হোক সাফি মাঝাবের হোক মালিকি মাজাবের হোক হাম্বলি মাঝাবের কোন ফেখের কিতাবে এটা পাবেন না তাহলে বুঝতে হবে এটা আসলাবদের যুগে ছিল না এটা আধুনিক যুগে এটা মুকসুদুল মোমিনের আবিষ্কার এটা হানাফি মাঝাবেরও আবিষ্কার না বাস এটা ধরে ফেললেন আপনি তারপর ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহি আলিল্লাযী জায়নামাস ফাক করার দোয়া নাকি যা নামাজ আগে না থাকে এটা পড়লে পাক হয়ে যায় এইটা তো এক পাশে বসেন আরেক পাশে হাদিসের শিরোনাম নিয়ে বসেন দেখবেন যে কোনো হাদিসের গ্রন্থে এই শিরোনামে কোনো কিছু যায় নামাজ ফাঁক করার অধ্যায় এরকম কোনো অধ্যায় কোথাও নাই বাস আপনি পাই গেলেন একশো তিরিশ ফরজ এক পাশে নেন আর হাদিসের শিরোনাম গুলা নেন দেখবেন যে কোন হাদিসের গ্রন্থে একশো তিরিশ নামে কোনো অধ্যায় খুঁজে পাবেন এইভাবে আপনি সব বের করে ফেলতে পারবেন একটা একটা করে তো মুনাফিকদের পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো তারা আসলামদেরকে পূর্ববর্তী যুগের ওলামাইকরামদেরকে শাহ বাইক এরামেন তাবেতাবিন এ এই ওলামাইকরামদেরকে শাহ বাইক এরামদেরকে তারা বোকা মনে করে জাহেল মনে করে যে এরা বুঝে নাই আমরা বুঝছি এ এটাও একটা মুনাফাকে বড় বৈশিষ্ট্য ওরআন একাডেমীর জেহাদের অনেক আয়াত নাজিল হয়েছে দেখা যাবে যে এরা জেহাদের আয়াত কোন ক্ষেত্রে কোন জায়গায় সেটা নাজিল হয়েছে এটার ক্ষেত্র বুঝতে হবে এটা কোন সময় নাজিল হয়েছে কেন নাজিল হয়েছে কিভাবে নাজিল হয়েছে এগুলা সব আগা করে বুঝতে হবে মানে আপনি যদি মাসকান্দি কোরআনার আয়াত একটা আনি যদি বলেন যে আল্লাহ পাক বলছে ওয়াক্তুলুল মুশরিকিন হাইসু ওয়াজাততুমুহুম মুশরিকদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো আল্লাহ পাকের নির্দেশ বাস আপনি ছুরি লই তলোয়ার লই বাইরে গেলেন মুশরিক কোথায় পাওয়া যায় মারো আল্লাহ বলছে মারার জন্য এই যে কোরআনে কারীমের অপব্যাখ্যা অপব্যাখ্যার নামে কিছু তরুণ আবেগে তরুণদেরকে জেহাদ জেহাদ করে সন্ত্রাসের দিকে ছেড়ে দেওয়া হয় এগুলো হলো কোরআন সুন্নার অপব্যাখ্যা খারেজি সম্প্রদায় ইসলামে আবির্ভাব ঘটেছিল খারেজি নাম শুনছেন না ইসলামের প্রথম সবচেয়ে বড় ফেতনা খারেজি নবিসুল ইসলাম বলছেন আমার পরে একটা সম্প্রদায়ের আবির্ভাব ঘটবে এদের কোরআন তালাবাদ খুব সুন্দর হবে কিন্তু এদের কোরআন তালাবাদ গলার নিচে যাবে না উপরে থাকবে এরা হইল মহাদিসাম বলছেন এরা খাওয়ার খারেজি খারেজিদের দলিল ছিল কোরআন মোয়াবিয়া রাদি আল্লাহ তালু এবং আলী রাদি আল্লাহ তালু মধ্যে সেই লম্বা ইতিহাস সিপিনের যুদ্ধ হলো সিপিনের যুদ্ধে খারেজিরা আলী রাদি আল্লাহ পক্ষে শিয়ার পক্ষে খারেজিরাও পক্ষে সিপ্পিনের সিপিনের যুদ্ধের পরে সিদ্ধান্ত হলো যে দুই পক্ষ মিলে সালিস হবে সালিসের মাধ্যমে মীমাংসা হবে তখন খারেজিরা আসে বলল যে আল্লাহ পাক সুর আল হুজুরাতের মধ্যে বলছেন যদি দুই দল মুমিন লড়াই করে তাদের মধ্যে তোমরা এসলা করো এসলা যারা মানবে না তাদের বিরুদ্ধে লড়াই করো তো এখানে মোয়াবিয়া হইল বিদ্রোহী তো বিদ্রোহীর সাথে আবার আলোচনা কী আল্লাহ কুসি সাথে লড়াই করার জন্য তা আলী যেহেতু লড়াই বাদ দিয়ে জেহাদ বাদ দিয়ে আলোচনায় আসছে আলীও কাপের হয়ে গেছে না অজুবিল্লা এই জন্য তারা আলীর বিরুদ্ধে দাঁড়াই গেলো এই খারেজিরা কোরআনার অপব্যাখ্যা দিয়ে কোরআনার আয়তার অপব্যাখ্যা তারপরে তারা বললো ইনিল হুকম আল্লাহ হুকুম দেওয়ার অধিকার তো আল্লাহ আবার এরা কিসের হুকুম দিবে এরা কিসের সালিশ করবো আর মীমাংসা করবো মীমাংসা করবো আল্লাহ বাস কোরআনের অপব্যাখ্যা অপব্যাখ্যা দিয়ে এই খারেজিরা ইসলাম থেকে দূরে সরে গেল তা আমি যেটা বলতেছিলাম সেটা হলো মানে কোরআনে কারিম দিয়ে সন্ত্রাস সৃষ্টি করবে এরা সুন্না দিয়ে হাদিস দিয়ে সন্ত্রাস সৃষ্টি করবে হাদিস বলা হয়েছে লই যে লাগাই দিল আরেক ক্ষেত্রে কোরআন একটা আয়াত বা সুন্না বুঝতে হলে এটাকে কারাম কীভাবে বুঝছেন সেভাবে আমাকে বুঝতে হবে আমি যদি কারামের বুঝবাদ দিয়ে তাবাইনামের বুঝ বাদ দিয়ে নিজের বুঝে নিজে চলতে থাকি থাকে কোরআনাদে তাহলে মানুষ কোরআন সুন্নাকে ব্যবহার করে মানুষ গোমরাহির দিকে যাবে এটা মুনাফেকদের একটা বড় বৈশিষ্ট্য মুনাফেকরা এই কাজটা করে আল্লাফাকে আয়াত নাজিল করছেন ওয়ালা তাকুলিমাইফি সাবে বাল আহিয়া উমালা কিল্লা তাসরুন আল্লাহ পাক বলেন খবরদার যারা আল্লাহ রাস্তায় মারা যায় তাদেরকে তোমরা মৃত বলিও না বাল আহিয়া উন তারা জীবিত ওয়ালা কিল্লা তা কিন্তু তোমরা বুঝো না এখানে কাদের কথা বলা হয়েছে স্পষ্ট এখানে যারা আল্লাহ রাস্তায় মারা যায় মানে কি জেহাদের ময়দানে শহীদ হয়ে যায় তাদেরকে আল্লাহ বলছে মৃত বলিও না এখন একজন আসি দলিল দিতেছে আরে মিয়া সাধারণ একজন মানুষ যদি আল্লাহ রাস্তায় শহীদ হয় তারে আল্লাহ বলছি জীবিত তা আমার রাসূল কি ওই মানুষের চেয়ে কম না ছোট না বড় তা আমার রাসুল জীবিত হইব না কেন দেখেন কোরআনে কারিমের ব্যাখ্যা যে আল্লাহ পাক বলতেছেন শহীদেরা বলে না তো এখানে তো নবী রাসুলদের কথা বলেন নাই আল্লাহ পাক বলছে শহীদ শাহাদ যারা অর্জন করেন তাদেরকে আল্লাহ বলছে তোমরা মৃত বলিও না আরে জীবিত মানে শহীদদের জন্য এক বিশেষ হায়াত আছে মৃত্যুর পরে নবী জন্য মৃত্যুর পরে আরেকটা হায়াত আছে বারজাখি জীবনে বিশেষ একটা হায়াত সেই হায়াতটা শহীদদের থেকে আর উচ্চ মর্যাদার আল্লাপাক তো এখানে ওই প্রসঙ্গে বলেন নাই বলতে চাইছেন শহীদদের প্রসঙ্গে এই আয়াত দিয়ে দলিল দিতেছে যে নবী মরে নাই নবী রাসুলেরা স্বাভাবিক মানুষের মতো নাকি জীবিত না আউজুবিল্লা সের কি আকিদা কোরআন দিয়ে দলিল দেয় আবার তা আমরা যে কথাটা বলতেছি সেটা হলো মুনাফেকের বড় পরিচয় হলো তারা সন্ত্রাসী ফাসাদ ফেল আর তৈরি করে এটা হলো তাদের চার নম্বর বৈশিষ্ট্য পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো এরা মুমিনদেরকে সাহাবাই কারামকে তাবেইনে কারামকে তাবে তাবেনে কারামকে সালফে কে বোকা মনে করে বুঝতে পারছেন আল্লাহাক বলছেন আমিনু কামা নাস। এদেরকে বলা হয় তোমরা ইমান আনো কোন ইমানের মতো সাহাবাই কারাম তাবেইনে কারাম তাবে তাবেনে যারা আমাদের সালাফ যারা আমাদের আসলাফ যারা হইন আমাদের পূর্বপুরুষ ইমান আনতে হবে ওই সকল আসলাফদের মতো আসলাফ আসলাফ বুঝেন সালফের বহু বছর আসলাফ এটাকে বিভিন্ন ভাষায় বলা হয় কেউ বলে আসলাফ কেউ বলে সালাফ কেউ বলে সালফে এটা বলতে তাবে তাবেনে করাম এবং আহ জামাতের পূর্ববর্তী ইমাম আইমাই করাম এদেরকে বলা হয় সালাফ এরা আমাদের পূর্বপুরুষ আমাদের সম্মানিত তাপসিরের ইমাম যারা ইমাম তবারি রাহেমাহুল্লাহ ইমাম কুরতুবি রাহেমাহুল্লাহ ইমাম ইবনে কাসির এরা ইমাম না এরা কোন জগতের ইমাম তাফসিরের জগতের ইমাম এরা আমাদের সালাফ এরা আমাদের পূর্বপুরুষ এদেরকে সম্মান করতে হবে এদের থেকে এলেম নিতে হবে কেউ যদি এদেরকে খারাপ বলে সে গোমরা হয়ে যাবে এলমে হাদিসের ইমাম এলমে হাদিসের ইমাম কারা ইমাম বুখারি রাহমাহুল্লাহ তারপরে ইমাম মুসলিম রাহেমাহুল্লাহ ইমাম তিরমিজি নাসাই আবুদাউ দিবনে মাজা ইমাম মালেক ইমাম আহমদ বিন হাম্বল ইমাম শাফি তারপরে আরো যারা যারা ইমাম বাই তারপরে আরও যারা যারা মহাদিস কেরাম আছেন এরা আমাদের সবাই এক একজন ইমাম এরা হাদিসের জগতের ইমাম এদের সবাইকে সম্মান করতে হবে এদের থেকে এলেম নিতে হবে যদি কেউ এই আসলাবদেরকে অসম্মান করে আসলাবদেরকে গালিগালাজ গালাস করে সে গুমরা হয়ে যাবে ফেথের জগতের ইমাম এক একটা বড় বড় নক্ষত্র ইমাম আবু হানিফা রাহেমহল্লা ইমাম আবু ইউসুফ রাহেমহল্লা ইমাম মুহাম্মদ রাহেমুল্লা ইমাম সাফি রাহেমল্লা ইমাম মালিক রাহেমহল্লা ইমাম আহমদ বিন হাম্বুল রাহেমহল্লা এরা সবাই এই আকাশের এক একজন এক একটা নক্ষত্র এক এক একটা ইমাম এক একজন ইমাম এই ইমামদেরকে সম্মান করতে হবে সকল ইমামকে এটা আমাদের আহলসুল্ল জামাতের আকাইদা সকল ইমামদেরকে আমরা সম্মান করব তাদের থেকে আমরা এলেম নিব। তাদের এলেম দিয়ে আমরা উপকৃত হবার চেষ্টা করবো কোরআনের একটা আয়াত বোঝার জন্য একটা হাদিস বোঝার জন্য তাদের সহযোগিতা লাগবে তারা কীভাবে আয়াতটাকে বুঝছেন তারা কীভাবে হাদিসটাকে বুঝছেন এটা দেখতে হবে আমি আপনি চোদ্দশো বছর পরে আসি নিজে নিজে কোরআন বুঝলে নিজে নিজে সুন্না বুঝলে হবে না তাদের বুঝের মতো বুঝতে হবে এই জন্য আল্লাফাক বলছেন ওয়াইদা নাস ইমানটাকে মিলাইতে হবে তাদের ইমানের সাথে তাদের ইমানের সাথে যদি মিলে তাহলে সেটা ইমান তাদের ইমানের সাথে যদি না মিলে সেটা নাফাক সেটা কুফর